জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি আমার ভিডিওর মাধ্যমে। আজকের বিষয়বস্তু হলো রথযাত্রা, অর্থাৎ রথ দ্বিতীয়া এবং উল্টো রথ, যেটাকে আমরা সাধারণত বলে থাকি সোজা রথ এবং উল্টো রথ। তাই এই রথযাত্রার সময় আমাদের কি করলে ভগবান অত্যন্ত খুশি হবেন এবং আমরা কি ধরনের ভোগ নিবেদন করব এই সময়। এছাড়াও বন্ধুরা, এই সময় কিছু কিছু কার্য আছে যেগুলি করলে আমাদের অপরাধ হয়ে যায় এবং আমাদের বিশেষভাবে পাপ লাগে। আর কিছু কার্য আছে যেগুলি করলে আমাদের ঘরে গৃহে ভীষণ সুখ সমৃদ্ধিতে ভরে যায়। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সেগুলি জানতে পারবেন। প্রথমে জেনে নিই তাহলে রথযাত্রা কবে। 2024 সালে রথযাত্রা হলো 7ই জুলাই রবিবার এবং এটি হলো রথ দ্বিতীয়া অর্থাৎ সোজা রথ, আর 15ই জুলাই সোমবার এটি হলো উল্টো রথ। তার মানে যেটি সোজা রথ বলছি সেটা রবিবারে এবং উল্টো রথ এটি সোমবার পড়ছে 15ই জুলাই সোমবার। আমরা এই সময়ের মধ্যে কি করব এবং কি করব না, প্রথমত বলি বন্ধুরা, রথযাত্রা যেটি যাত্রা বলা হয়ে থাকে সেটি অত্যন্ত শুভ। যেখানে রথ টানা হয়, রথের পূজায় অংশগ্রহণ করা অত্যন্ত পুণ্যের কাজ। জগন্নাথ তিনি বিশ্ব জগন্নাথ, জয় জগন্নাথ, তিনি আমাদের এই জগৎকে ধরে রেখেছেন। তাই সেই উৎসবে আমরা যদি একটু সামিল হতে পারি তাহলে আমাদের পুণ্যর কোনো শেষ থাকবে না এবং আমরা যত এই পুজোর মধ্যে যাব তত আমরা পুণ্যতা অর্জন করব এবং আমাদের মনে পবিত্রতাও আসবে। তবে সবার পক্ষে সব সময় সব জায়গায় যাওয়া সম্ভব হয় না। অনেকের বাড়িতেই রথযাত্রা হয়, তার মধ্যে থাকেন, সেটিও অত্যন্ত ভালো। তাহলে তো বাড়ির মধ্যেই সেই সুন্দর পরিবেশটা তৈরি হয়। আর যদি যাদের বাড়িতে পূজা না হয়ে থাকে তারা যেখানে বিশেষ স্থানে পূজা হয় সেখানে যান। তাই সেখানে গিয়ে আমাদের কি করণীয়, যদি বাড়িতে পূজা করেন অবশ্যই জগন্নাথ দেবকে এই সময় কাঁঠাল ভোগ নিবেদন করবেন। বলা হয়ে থাকে জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় হলো কাঁঠাল, ফলের মধ্যে কাঁঠাল। বিভিন্ন রকম ফল আপনারা দিতেই পারেন, মিষ্টান্ন দিতে পারেন, কিন্তু কাঁঠাল দিতে একদম ভুলবেন না। কাঁঠাল অবশ্যই দেবেন জগন্নাথ দেবকে। এবং যদি আপনাদের বাড়িতে থাকে সেখানে দেবেন, যদি বাড়ির বাড়িতে যদি আপনারা পূজা না দিয়ে থাকেন, যদি অন্যত্র কোথাও দেখেন যে এখানে পূজা হচ্ছে, তাহলে সেখানেও একটি কাঁঠাল আপনারা ভগবানের উদ্দেশ্যে দিতে পারেন পূজা দেওয়ার জন্য। এইভাবে দিতে পারেন, এতে খুব ভালো পুণ্যের কাজ। এরপরে বন্ধুরা বলি, আমরা অনেক সময় রথযাত্রায় মানে রথ দেখতে গিয়ে রথের দড়ি টানি, এটি অত্যন্ত ভালো পুণ্যের কাজ। বলা হয় রথের দড়ি স্পর্শ করলে আমাদের অনেক পাপ দূর হয়। তাই আমরা চেষ্টা করি এই রথের দিন অন্তত একটি রথের দড়ি টানতে। তাই আমরা তখন যেমন অবস্থায় থাকি তেমন অবস্থায় রথের দড়ি টানতে শুরু করি। যদিও বলে রথের দড়ি টানার ক্ষেত্রে অত রকম আমরা বিবেক বিবেচনা করি না, আমাদের যেমন অবস্থা থাকে হয়তো আমরা শুচিশুদ্ধ কাপড় পরে থাকি না, জামা কাপড় আমরা সে অবস্থায় দড়ি টানি, কিন্তু এতে যত না পাপ লাগবে তার থেকে বেশি পাপ লাগে আমরা যেমন অবস্থায় থাকি, অর্থাৎ এটি বড় পাপের কাজ। তাই কখনো জুতা পরে দড়ি টানবেন না। অনেক সময় আমরা এটি না বুঝেই করি, কিন্তু যখন জানতে পারবেন তখন থেকে এটি বদলানোর চেষ্টা করবেন। অনেক সময় রাস্তায় চলতে চলতে রথ দেখি, তখন আমরা ধরেন পুরুষ বন্ধুদের কথা বলছি, সাইকেল থেকে নেমে দড়ি টানতে শুরু করেন। হয়তো আমরা মনে করছি ভগবানের এই দড়িটা স্পর্শ করে খুব পবিত্রতা আনছি, না, তা কিন্তু নয়, আমরা বরঞ্চ পাপ সঞ্চয় করে ফেলছি। আমরা কোনো পবিত্র মন্দিরে কিংবা আমাদের ঠাকুর ঘরে ঢুকতে গেলেও হলো আমরা জুতাতেই বাইরে রেখে দিই। তাহলে এই পবিত্র যে রথযাত্রা, রথে করে জগন্নাথ দেব আসছেন, সেই রথের দড়ি কিভাবে আমরা জুতা পরে ধরি, এখানে আমাদের একটু মাথায় রাখতে হবে। আর এই ধরনের ছোট ছোট জিনিস যদি আপনারা খেয়াল করেন, আপনারাই বিভিন্ন রকম পাপ থেকে মুক্ত হতে পারবেন। তাই রথযাত্রার সময় মাথায় রাখবেন যেন পায়ের জুতা পরে রথের দড়ি স্পর্শ করবেন না। আর যদি সম্ভব না হয় তাহলে দূরের থেকেই নমস্কার করে নেবেন, কিন্তু জুতা পরে কখনোই করবেন না। বন্ধুরা, আমরা এইভাবে রথের দড়ি টানবো এবং এই সময় সোজা রথ এবং উল্টো রথের মধ্যে আমরা এই দিনগুলিতে যদি আমরা সত্যিকারে ভগবানকে পূজা করতে চাই, ভগবানের আশীর্বাদ পেতে চাই, তাহলে আমাদের প্রাতঃ স্নান সেরে ভগবানকে সকাল সকাল পূজা অর্চনা করতে হবে এবং আরতি করতে হবে। এবং ভগবানের আরতির মাধ্যমে, মঙ্গল আরতির মাধ্যমে মঙ্গলময় করে তুলতে হবে দিন। এবং ভগবানকে যতটা সম্ভব ফুল মাল্য দিয়ে পূজা করতে হবে, ধূপ ধুনা ইত্যাদি দিয়ে, এবং বিভিন্ন প্রকার আপনাদের সামর্থ্য মতো ভগবানকে ভোগ নিবেদন করবেন। ভগবানকে যে কদিন এই সময় মানে খুশি খুশি রাখতে পারেন সেটাই চেষ্টা করবেন।
বিশেষত এই সময় বলা হয়ে থাকে ভগবান যেদিন আমরা রথ বাইরে নিয়ে আসি সেদিন বলো ভগবান বাইরে বাইরে ঘুরে বেড়ান। তাই কিছু কিছু বিশেষ বিশেষ দিন আছে যেগুলির সময় ভগবানেরা গৃহের মধ্যে আবদ্ধ থাকেন না, তারাও ভগবান সমস্ত জায়গায় বিরাজমান হয়ে থাকেন এবং আমাদের মধ্যেই থাকেন। আমরা সেটি অনুভব করতে পারবো যদি আমরা মন থেকে বোঝার চেষ্টা করি। তাই আপনারা এই সময় অবশ্যই ভালোভাবে থাকবেন, ভগবানের নাম গান করবেন, যেখানে ভগবানের সংকীর্তন হয়, যেখানে ভগবত পাঠ হয় সেখানে যাবেন, সেখানে শ্রবণ করবেন। সেগুলি করলে অনেক পুণ্য মিলবে। আর এছাড়া বন্ধুরা, এই সময় যদি আপনারা নিরামিষাশী হন তাহলে তো অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি আমিষাশী হন তাহলে চেষ্টা করবেন এই কদিন একটু নিরামিষ আহার গ্রহণ করার, তাতে আপনাদেরই মঙ্গল হবে। কারণ ভগবানের এই সময়টিতে আমরা যদি শুচি শুদ্ধ নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভেতর থেকে যদি এরকম ধরনের খাবার আমাদের শরীরে প্রবেশ না করায় ভগবানই তাতে সন্তুষ্ট হবেন। কারণ ভগবানরা যেমন ভাবে থাকতে পছন্দ করেন, তাদের এই যে ভক্তরাও যদি সেইভাবে থাকেন তাহলে সেই ভগবানের ভক্তদের প্রতি বেশি আগে দৃষ্টি দেয়, যেটাকে বলি। তাই অবশ্যই এইভাবে আপনারা করবেন। আর এরপরে বন্ধুরা যেটি বলি, এই সময় বলা হয়ে থাকে বিভিন্ন রকম ফলের গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন। বলা হয়ে থাকে যে বিভিন্ন রকম ফলের গাছ এই সময় লাগালে ফলে ফুলে ভরে যায়। তাই আপনারা এই রথযাত্রার সময় বিভিন্ন রকম ফলের গাছ বাড়িতে কিনে আনতে পারেন এবং অবশ্যই যেটা রথ দ্বিতীয়া সেদিন লাগাবেন। এবং বিশেষ করে যে ফলগুলি যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি গাছের বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে লাগাবেন, এগুলি অত্যন্ত ভালো। তবে যেগুলি ফলের গাছ নয়, যেগুলি ফুলের গাছও লাগাতে পারেন, কিন্তু ফল হয় না এমন গাছ এই সময় আনবেন না। বিভিন্ন মানে বছরের বিভিন্ন সময় আছে, সেই সময় আপনারা সেই গাছগুলি লাগাবেন, কিন্তু এই বিশেষ তিথির মধ্যে যে গাছগুলিতে বিশেষ করে ফল হয় তেমন গাছই লাগাবেন, তাতে বেশি উন্নতি হবে। তাই তেমন গাছ নিয়ে আসবেন এবং লাগাবেন। আর এতে বলে প্রচুর মানে ফলন হয়, এমনই বলা হয়ে থাকে। তাই দেখবেন রথের মেলাতে বিভিন্ন প্রকার গাছ বিক্রি হয়, ফুল গাছ থেকে শুরু করে ফল গাছ, পাতাবাহার গাছ, বিভিন্ন গাছ বিক্রি হয়। তবে আপনারা ফলের গাছটি কিনে আনবেন এবং বাড়িতে এনে পুঁতবেন এবং ভগবানকে বলবেন যেন ফলে ফুলে ভরে যায়। তাই এমন গাছ আনবেন যাতে বাড়িতে আরো বেশি উন্নতি আসে, আনন্দ আসে সেই গাছ থেকে, সেরকম গাছ নিয়ে আসবেন।
আর বন্ধুরা, এইভাবে আপনারা এই সময় বাড়িতে এরকম ভাবে কাটাবেন। আর অবশ্যই ভগবানকে পূজা করবেন, পূজার মাধ্যমে ভগবানের আশীর্বাদ পাবেন। আর গৃহে যে কোনো আবোল তাবোল গাছ এনে লাগাবেন না, তাতে বলো বাড়ির বাস্তু দোষ সৃষ্টি হয় এবং বাড়ির ভারসাম্য যেটা সেটি নষ্ট হতে শুরু করে। তাই এই রথের মেলা থেকে যে গাছগুলি কেনা উচিত নয় সেই ধরনের গাছ কখনো কিনে আনবেন না। এই সম্বন্ধে আমার বিভিন্ন ভিডিও আছে, কোন গাছ বাড়িতে লাগানো উচিত, কোন গাছ লাগানো উচিত নয়। তাই এই ধরনের গাছ বাড়িতে এনে লাগালে কি হয়, ভালো গাছ যেগুলি ফলে ভরা গাছ সেগুলি লাগাবেন, সেগুলিতে ভীষণ উন্নতি হবে। কিন্তু আরো কিছু গাছ আছে যেগুলিতে সুখ সমৃদ্ধি নষ্ট হয়, ফলের গাছ তবুও সুখ সমৃদ্ধি নষ্ট হয়। আর সেই বিষয় নিয়ে অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো, নাহলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকে এই বিষয়বস্তু আপনাদের সঙ্গে তুলে ধরলাম যে রথের দিনগুলিতে আমরা কিভাবে চলবো, কিভাবে ভগবানকে পূজা করব এবং বাড়িতে কিভাবে সুন্দর করে তুলবো এবং আশীর্বাদ স্বরূপ ভগবানের সাথে আমরা কিভাবে এই সময় ভগবানের সাথে সাথে চলবো। তাই ভগবান তো এই সময় রথে করে চলেন এবং সবার মধ্যেই থাকেন। তাই আমরাও চেষ্টা করব এই সময় অর্থাৎ যেটি রথ দ্বিতীয় এবং উল্টো রথে অবশ্যই এই যে রথের দড়ি টানার, এটি বলে ভীষণ পুণ্যের কাজ এবং এখানে সমস্ত মানুষের স্পর্শ থাকে এবং ভগবানের আশীর্বাদ থাকে। তাই অবশ্যই রথের দড়ি মাথায় ছোঁয়াবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগলো এবং ভালো লাগবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। ততক্ষণের জন্য আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।